ইস, তোমার বাড়িতে যাব আর তুমি তোমার বাড়ির দরজাটাই বন্ধ করে রেখেছো। বাড়িতে ঢোকার আগেই তো তোমার বাড়ি থেকে ফিরে চলে এলাম। কি করে যাব তোমার বাড়ি বলো তো? বাড়িতে ঢোকার আগেই তো দেখলাম তোমার বাড়ি খুব নোংরা অপরিষ্কার হয়ে রয়েছে, তাহলে কি করে যাব তোমার বাড়ি? নমস্কার, আমি মাম্পি ফ্রম আসাম গুয়াহাটি। আমাদের যেমন একটা বাড়ি রয়েছে, এই ফেসবুকের আইডিটা, আমার এই আইডিটাও তো আমার একটা বাড়ি, তাই না? তাই এই ফেসবুক আইডিটাকেও খুব সুন্দর করে পরিষ্কার করে যত্ন করে রাখতে হবে, কারণ এখানে আমার অনেক ভাই বোনেরা আছে, অনেক বন্ধু বান্ধবীরা আছে, আর তারা যেন আমার বাড়িতে এসে ফিরে যেতে না পারে। কেন ফিরে যাবে সে কথাই আজকে আলোচনা করব। ফেসবুকের গাইডলাইনের বাইরে যেগুলো রয়েছে সেই কাজগুলো যদি আমরা করি, তখনই কিন্তু সেটা হয়ে যাবে আমাদের ফেসবুক আইডির জন্য নোংরা আবর্জনা, মানে আমাদের ফেসবুক পরিবারের জন্য একটা নোংরা আবর্জনা। তাই আমরা চেষ্টা করব সেই নোংরা থেকে আমাদের এই পরিবারটাকে সুরক্ষিত রাখতে, যেন সবাই এসে ভালো করে ঘুরে যেতে পারে আর আমাদের সাথে যুক্ত হতে পারে। সেই রাস্তাটা কিন্তু অবশ্যই আমাদেরকে পরিষ্কার করে রাখতে হবে। এখানে কিন্তু ফেসবুকের গাইডলাইনের বাইরে কোনো কাজ করা যাবে না। যেমন তুমি যে অ্যাপস থেকে তোমার ভিডিওটা এডিট করবে, সেখানে সেই অ্যাপসের লোগোটা লাগানো থাকবে, মানে ওয়াটারমার্কটা সাইডে লাগানো থাকে। সেই ওয়াটারমার্কটা কখনোই আমরা আমাদের ভিডিওতে আনবো না। এটা এক নম্বর পয়েন্ট। সেকেন্ড, আমরা সবসময় চেষ্টা করব আমাদের নিজেদের রেডি করা ভিডিও, নিজেদের রেডি করা কন্টেন্ট এখানে পোস্ট করব। কখনোই কিন্তু আমরা অন্যের থেকে ভিডিও চুরি করে এনে, ডাউনলোড করে এনে, কপিরাইট কিছু একটা নিয়ে এসে আমরা বসিয়ে দেব না, সেটাতেও কিন্তু আমাদের ফেসবুকে নোংরায় ভরে যাবে। অনেকেই মিউজিক দেওয়া ভিডিও ইউজ করছে, তো সেক্ষেত্রে আমি বলবো মিউজিক দেওয়া ভিডিও ইউজ না করাই ভালো। সবসময় চেষ্টা করতে হবে আমাদের যেন আমরা নিজের ভয়েসে নিজের এই ফেসটাকে দেখিয়ে আমরা কাজ করব। তোমার ভিডিওতে কখনোই তুমি হিংসাত্মক কথা বলবে না, যেন তোমার কথাটা শুনে অন্য কারো মনে হিংসার জন্ম নেয়, এ ধরনের কথা বলা যাবে না। তোমার সামনে একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল আর তুমি সেটাকে ভিডিও করে এনে ফেসবুকে পোস্ট করে দিলে, এটা কিন্তু কখনোই করা যাবে না। সব থেকে ইম্পর্ট্যান্ট একটা পয়েন্ট হচ্ছে, বাচ্চাদের খালি গায়ের ভিডিও বা খালি গায়ের ফটো আমরা ফেসবুকে কখনোই আপলোড করব না, সেটা কিন্তু সম্পূর্ণ রয়েছে ফেসবুকের গাইডলাইনের বাইরে। ফেসবুকের ভিডিওতে বা যে কোনো কমেন্টে তুমি কাউকে ডিরেক্ট হুমকি দিতে পারবে না, এইগুলো কিন্তু সম্পূর্ণ ফেসবুকের গাইডলাইনের বাইরে রয়েছে। আমি সেই কথাগুলো আমার মুখ দিয়ে উচ্চারণ করলাম না, তোমরা সেটা বুঝে নিও। তোমরা কাউকে ডাইরেক্ট কখনো হুমকি দেবে না, এগুলো থেকে কিন্তু একদম বিরত থাকবে। কারো লাইভে গিয়ে কখনোই তুমি মজার ছলেও কিন্তু কাউকে হুমকি দিয়ে কথা বলবে না, কারণ ফেসবুক কিন্তু বুঝবে না যে সে তোমার ফ্রেন্ড হয় না তোমার বোন হয় না তোমার ভাই হয়। এখানে সবাইকে সম্মান করে কথা বলতে হবে, এটা সব থেকে ইম্পর্ট্যান্ট কথা। কাউকে হুমকি দিয়ে কিছু বলা যাবে না, সবার সাথে সম্মানজনক ভালোবেসে কথা বলতে হবে। এটা কিন্তু সব সময় আমাদের মাথায় রেখে কাজ করতে হবে।
তো বন্ধুরা, যে কথাগুলো বললাম এগুলি হচ্ছে ফেসবুকের নোংরা আবর্জনা। তাই আমাদের এই নোংরা আবর্জনা থেকে আমাদের ফেসবুক আইডিটাকে পরিষ্কার করে রাখতে হবে। আর যদি না করে রাখতে পারো, তাহলে কিন্তু অন্য কোনো যখনই বন্ধু তোমার বাড়িতে আসবে, তখনই কিন্তু তোমার বাড়ি থেকে, বাড়ির গেটের থেকে রিটার্ন চলে যাবে। তাই আমরা সেই কাজগুলো কখনোই করব। অ্যাট লাস্ট আমি আরেকটা কথা তোমাদের বলতে চাই, তোমরা যদি প্রফেশনালি মুড অন করে কাজ করতে আসো ফেসবুকে বা আর্নিং করার চিন্তা ভাবনা নিয়ে ফেসবুকে কাজ করতে আসো, তাহলে একটা কথাই বলবো, তোমরা পুরনো আইডি বাদ দিয়ে নতুন করে একটা আইডি ক্রিয়েট করে সেখানে কাজ করো। কারণ কখন তুমি সেই পুরনো আইডিতে এই সব নোংরা আবর্জনা ধরে দিয়ে ভরে রেখেছো তুমি নিজেও জানো না। তাই আমি বলবো নতুন একটা ফ্রেশ আইডি নিয়ে কাজ করো, খুব তাড়াতাড়ি সফলতা মিলবে। আমার এই ভিডিওটা যদি তোমাদের মনে লাগে, তোমাদের যদি ভালো লাগে, অবশ্যই বন্ধুদের মাঝে ছড়িয়ে দিও। আর সবসময় এভাবে পাশে থেকো, ভালোবাসা দিও। নমস্কার, দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো টপিক নিয়ে, অন্য কোনো বিষয়ে ছোট্ট ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য বাই বাই, টেক কেয়ার, সবাই সাবধানে থেকো।